নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা সবাইকে। আমার ছাগল ছানায় দুইজন হাঁটতেছে। ছাগলকে যদি কাঁচা ঘাস খাওয়ানো হয় পরিমাণ মতো, তাহলে ছাগলের যে খরচাটা সেটা কম থাকে। প্লাস হচ্ছে যে দেশি ছাগল পালনে অত খরচ হয় না, অত খরচাপাতি কোনো কিছু লাগে না। এই যে দেখেন ঝুড়ির মধ্যে আমি কাঁচা ঘাস দিচ্ছি, সারাদিন খায়, এরপরে মাঠটা খাবে। কাঁচা ঘাস খাইলে ছাগলের কোনো অসুখ বিসুখ হয় না সহজে। কারণ হচ্ছে যে কাঁচা ঘাসটা তো বেশি থাকে শরীরের মধ্যে ছাগলের।